ভারতের সাম্প্রতিক হামলার জবাবে এবার পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। পুরো দেশ জুড়ে তাণ্ডব চালাচ্ছে শাহবাজ বাহিনী, যা থেকে বাদ যাচ্ছে না সামরিক স্থাপনা থেকে শুরু করে বিদ্যুৎ গ্রিডও। এরই মধ্যে পাকিস্তানের দাবি, ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দিয়েছে তারা, যা মোদী সরকারের জন্য একটি বড় ধাক্কা হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা। আকাশ প্রতিরক্ষার পর এবার ভারতের সুপারসনিক ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে ব্যাপক হামলা চালিয়েছে শাহবাজ বাহিনী। পাকিস্তানের হামলা নিয়ে আরও জানাচ্ছেন শেখ ফরিদ।
ভারতের অপারেশন সিঁদুর অভিযানের পাল্টা জবাব দিতে শুরু করেছে পাকিস্তান। এই হামলার আওতায় ভারত জুড়ে তাণ্ডব চালিয়েছে শাহবাজ বাহিনী। এরই মধ্যে ভারতের ১১টি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে দেশটি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানিয়েছেন, পাকিস্তানের সামরিক অভিযানটির নাম রাখা হয়েছে অপারেশন বুনিয়ান মারসুস। আরবি ভাষায় এই শব্দের অর্থ সুদৃঢ় প্রাচীর। এই স্থাপনাগুলোর মধ্যে রয়েছে পাঠানকোট বিমান ঘাঁটি, উধামপুর বিমান ঘাঁটি, গুজরাট বিমান ঘাঁটি, রাজস্থান বিমান ঘাঁটি। আর সাইবার হামলায় ভারতের বিদ্যুৎ গ্রিডের ৭০% অচল করে দেওয়া হয়। এছাড়া ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 পুরোপুরি ধ্বংস এবং ভারতীয় সামরিক গোয়েন্দা প্রশিক্ষণ কেন্দ্রেও হামলা চালিয়েছে শাহবাজ বাহিনী।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ভারতীয় সামরিক শক্তিকে লক্ষ্য করে চালানো এই পাল্টা অভিযানের মধ্যেও রয়েছে পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত সুপারসনিক ক্ষেপণাস্ত্র ব্রহ্মসের মজুতাগার। ১০ মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। পাক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, পাকিস্তানের জনগণ ও সার্বভৌমত্বের উপর সরাসরি হামলা চালিয়েছে ভারত, তা যথাযথ জবাব দিয়েছে ইসলামাবাদ। এ সময় পাকিস্তান দাবি করেছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে শাহবাজ বাহিনী। এর মধ্যে অন্যতম হল ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের গুদাম। এই ক্ষেপণাস্ত্র একটি যৌথ ভারত রাশিয়া প্রকল্পের ফসল। ব্রহ্মোস একটি সুপারসনিক ক্ষেপণাস্ত্র যা যুদ্ধবিমান, সাবমেরিন, জাহাজ এবং স্থলযান থেকে উৎক্ষেপণযোগ্য। এটি ৮০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। অন্যদিকে পাকিস্তানের এই পাল্টা হামলা নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি ভারত। তবে বিবিসি জানিয়েছে, বিষয়টি নিয়ে ভারতীয় কর্তৃপক্ষ এখনও নীরব রয়েছে।
Sheikh Farid, ATN news.